আসসালামু আলাইকুম। আর একটা সেল আপডেট নিয়ে আসছি। এই মাত্র আমাদের এখানে Toyota Premio F গাড়িটা বিক্রি হয়ে গেল। 2006 মডেলের গাড়ি, 2012-তে রেজিস্ট্রেশন। গাড়িটি আমি কাস্টমারের সাথেই কথা বলি। কাস্টমার, আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মহিবুল্লাহ, ডাক নাম রাজু।
রাজু।
জি, গোপালগঞ্জ থেকে।
আচ্ছা রাজু ভাইয়া, কোথা থেকে আসছেন? গোপালগঞ্জ থেকে। গোপালগঞ্জ থেকে আসছে আমাদের কারহাটে গাড়ি কেনার জন্য। আপনার কারহাটের কথা কোথা থেকে শুনেছেন?
আমি ফেসবুকে এবং ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে কারহাটের সন্ধান পাই।
আচ্ছা
এরপরে নূর ভাইয়ের সাথে যোগাযোগ করি দুইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে উনি বলছে যে আমার ফার্স্ট চয়েসে ছিল প্রিমিও, সেকেন্ড চয়েসে ছিল এক্সিও।
আমাদের অপারেশন ম্যানেজার মিস্টার নূরের সাথে কথা হয়েছিল আপনার, রেগুলার ফোনে কথা হয়েছিল আর কি।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার প্রথম চয়েস কি প্রিমিও ছিল না এক্সিও ছিল?
প্রথম চয়েস প্রিমিও ছিল, দ্বিতীয় চয়েস এক্সিও। কিন্তু আজকে এসে এক্সিও ওই পাশে পছন্দ করছি, কিন্তু বাজেট একটু বেশি, প্রিমিও কিন্তু পছন্দের গাড়ি, বাজেট বেশি হইলেও করার কিছু নেই, এই জন্য নিয়ে নিলাম।
দ্বিতীয় চয়েস হ্যাঁ, প্রিমিওটা আপনার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দের গাড়ি।
গাড়ি ওভারঅল আমাদের কথা কাজে কেমন মনে হয়েছে আপনার?
না, ভালো লাগছে, বিশ্বস্ততার সাথে মানুষ নিতে পারে। আমিও এরকম একটা রিলায়েবল সোর্স খুঁজছিলাম যে বিশ্বস্ততার সাথে নেওয়া যায়, কেউ যাতে চিটিং না করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, কাগজপত্রের দিক দিয়ে, নাম ট্রান্সফার, তারপরে প্রাইজের দিক দিয়ে, সব দিক দিয়ে মিলে দেখলাম যে টাকায় ঠকবো, কিন্তু আমি যাতে জিনিস কিনে না, সেই দিক দিয়ে নূর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসা।
আচ্ছা আচ্ছা
এখন আমার যাওয়ার কথা ছিল উত্তরায়, উত্তরাতে না গিয়ে এখানেই যখন পছন্দ হয়ে গেছে এই জন্য আর টাইম ওয়েস্ট করলাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, ওভারঅল গাড়ি আপনার কেমন মনে হয়েছে? অন্যান্য জায়গায় তো দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন, কারহাটের গাড়ির কোয়ালিটি আর বাইরের গাড়ির কোয়ালিটির মধ্যে কেমন তফাৎ?
ভালো লাগছে আমার কাছে। না, এখানে দাম একটু বেশি হলেও গাড়ির কোয়ালিটি মানসম্মত আছে।
সবাই কিন্তু বলে যে কারহাটের দাম বেশি, গাড়ির দাম বেশি, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা
এইখানে ম্যানেজমেন্ট আছে, দাম একটু বেশি হওয়াই স্বাভাবিক। অতটুকু যে না বুঝে সে এখান থেকে নিবে না।
এটাই হলো কথা। কিন্তু গাড়ির ওভারঅল যে কন্ডিশন গুলো আছে ওটার উপরে কিন্তু প্রাইসটা ঠিক আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি স্যাটিসফাইড।
ঠিক আছে, আপনার গাড়িটা আপনার জন্য শুভকামনা রইলো, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you, আপনিও ভালো থাকবেন।
ঠিক আছে, আপনার গাড়ি ভালো হোক, ইয়ে হোক, এই জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।